এই স্থানে এসছে অর্ঘ সাউন্ড। সরাসরি স্কুলের পার্শ্ববর্তী ময়দানে ছোটো মতো একটি ময়দান আছে যেখানে মাকে পূজিত করা হবে।
দেখুন বন্ধুরা, এই মণ্ডপ বনমালীপুরের মণ্ডপ।
তো বন্ধুরা, ফাইনালি এখন ঢুকে গেছি বনমালীপুর, ডায়মন্ড হারবার বনমালীপুর। সামনে দেখতে পাচ্ছ যে মণ্ডপ রয়েছে, এই স্থানে আগামীকাল সন্ধ্যাতে মাকে পূজিত করা হবে বন্ধুরা। তো সরাসরি এখন আমরা যাব যেখানে মায়ের প্রতিমা তৈরি হচ্ছে সেই স্থানে যাব। তো বন্ধুরা চলুন যাওয়া যাক মায়ের। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি আমরা চলে এসেছি মায়ের প্রতিমার সামনে। তো এই স্থানে মাকে তৈরি করা হচ্ছে, মানে মায়ের মূর্তি তৈরি করা হচ্ছে। নিখুঁত শিল্পী রয়েছে বাঁদিকে, দেখতে পাচ্ছেন যে এই শিল্পীটি মাকে তৈরি করছে, মানে মাকে গঠিত রূপে তৈরি করছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই স্থানে কি কি সেট আপ এসছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সরাসরি আমরা এখন চলে যাচ্ছি মণ্ডপের সামনে, যে স্থানে মাকে পূজিত করা হবে। তো এখানে দেখুন এসছে অর্ঘ সাউন্ড, আপনারা দেখতে পাচ্ছেন অর্ঘ সাউন্ড এসছে। তো সরাসরি দেখতে পাচ্ছ যে ডান দিকে রয়েছে কবিরা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। এটা ডাক পড়ে কবিরারই, কিন্তু এটা বলা হয় বনমালীপুর। বন্ধুরা সুব্রত ভাই বসে আছে, আর একটা ছোটো মতো ভাই বসেছিল ওখানকার পার্শ্ববর্তী এলাকার। এবং সামনে দেখতে পাচ্ছ, আপনাদেরকে দেখাচ্ছিলাম, তো সরাসরি সামনে গিয়ে দেখাই যে অর্ঘ সাউন্ডের টপ দেখালাম আপনাদেরকে। তো যেদিকে আমি হাত দেখাচ্ছি ওদিকে দেখতে পাচ্ছেন যে উজান সাউন্ড আসবে আগামী বছরে। যে সাউন্ডটাকে প্রথমে দেখালাম ওই অর্ঘ সাউন্ড এসছিলো। তো সরাসরি এখন যাব বিকাশ সাউন্ডের কাছে। তার আগে আমি দেখিয়ে দিই যে কোন জায়গাটায় আগামী বছর বক্স বসেছিল এবং এবছর বসবে। তো বন্ধুরা দেখুন ওই সামনেই বসবে উজান সাউন্ড। এখন সরাসরি চলে যাব বিকাশ সাউন্ডের কাছে। তো বিকাশ সাউন্ড যেই স্থানে বসেছে সেই স্থানে গিয়ে আপনাদের কাছে দেখাবো। বন্ধুরা এখন আমরা সরাসরি চলে এসেছি Banamalipur young fighter club Shri Shri Rakshakali Puja উপলক্ষে এই স্থানে এসছে বিকাশ সাউন্ড মরিবেরিয়া থেকে। দেখুন এই সেট আপটি কি আগেও দেখেছেন বন্ধুরা, আর এখনও দেখতে পাচ্ছেন। টুইটারের র্যাক এখনও সাজানো হয়নি, যেখানে ভাড়া হয়েছিল সেখান থেকে ঠিক এসছে, আমিরা থেকে, ওই স্থান থেকে এখানে আনা হয়েছে। বন্ধুরা দেখা যাক বিস্তারিত যে কী কী মেশিন সেটা ব্যবহার করছে, আপনাদেরকে দেখাই। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এই স্থানে সরাসরি বিকাশ সাউন্ডের 5টি টপ রয়েছে এবং 2টি বেস রয়েছে। এটা কিন্তু পপ বেস, আপনারা হয়তো আমার ভিডিওতে বা আমার চ্যানেলে দেখেছেন বা অন্য কোথাও দেখেছেন। তো বন্ধুরা এই স্থানে আগামীকাল শ্রী শ্রী রক্ষাকালী পূজা উপলক্ষে এই সেট আপগুলি চলবে। বন্ধুরা আপনাদেরকে দেখায় যে কী কী মেশিন সেট আপ এসছে।
বন্ধুরা, আমি খুবই দুঃখিত, আপনাদেরকে মেশিন সেট আপগুলো দেখাতে পারলাম না। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু অনেকগুলি মেশিন সেট রয়েছে। আপাতত আমি আগেও দেখিয়েছিলাম বিকাশ সাউন্ডের ভিডিও, এখানে প্রায় CA20-র মেশিন সেট ব্যবহার করে বিকাশ সাউন্ড। তো এখানে অক্লান্ত পরিশ্রম করছে দাদা ভাইয়েরা। তো টুইটারের র্যাকগুলি দারুণ লাগছে, কিন্তু টুইটারের র্যাকগুলো এখনও সাজানো হয়নি। সরাসরি যে স্থানে আগে ভাড়া হয়েছিল আমিরাতে, সেই স্থান থেকে এই স্থানে এসছে, তাই তাড়াতাড়ি লাগানো হয়নি। বিকেলের মধ্যে ফিটিং হয়ে যাবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আমি DH MC, আপনাদের জন্য নতুন একটা বক্স রিভিউ নিয়ে চলে এসেছি। ফাইনালি আজ এসেছি ডায়মন্ড হারবার বনমালীপুর। এটা এক রক্ষা কালী পুজো অল সেট আপনাদের দেখানোর চেষ্টা করবো কী কী সেট এসেছে। চলো বন্ধুরা, আজ দেখা হোক, চলো।